দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। কবিতার মতোই হয়তো আমরাও দূর দূরান্তে দর্শনীয় স্থানগুলো ঘুরলেও ঘরের কাছে অনেক কিছু মিস করে যাচ্ছি। খুলনাবাসীর জন্য সেরকমই একটি স্থান হচ্ছে এই মিনি মহাস্থান গড়, যেটা কিনা স্থানীয়ভাবে ভরতের দেউল নামে পরিচিত। তো আজকে আমরা হাজির হয়েছি 1800 বছরের পুরনো এই প্রত্নতাত্ত্বিক নিদর্শন ভরত রাজার দেউলে। কোনো এক ছুটির বিকেলে হাতে মোটামুটি 3-4 ঘন্টা সময় থাকলে ঝটিকা সফরে সপরিবারে ঘুরে আসতে পারেন এখানে। কিভাবে আসবেন সেটা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিও শেষে থাকছে একটি ভাইরাল ফুড রিভিউ। যাত্রাপথের শুরুতেই ভালো করে তেল ভরে নিচ্ছি, কারণ অনেকটা দূর যেতে হবে। আপনি যেখান থেকে যান না কেন আপনাকে প্রথমে পৌঁছাতে হবে খুলনা বাইপাসের আড়ংঘাটা। আড়ংঘাটা থেকে শাহপুরের দূরত্ব 10 কিলোমিটার। এখানে আসলে একটা চার রাস্তার মোড় প্রথমে দেখা যাবে আড়ংঘাটায়। তো ওই যে সামনের দিকে চলে গেছে খুলনা 0 পয়েন্ট, আর এইদিকে আমরা চলে যাচ্ছি, এটা হচ্ছে শাহপুরের রাস্তা। আপনারা যারা নিজস্ব গাড়িতে না আসবেন তারা এখানে অটো পেয়ে যাবেন। এখান থেকে আমাদের চলে যেতে হবে 10 কিলোমিটার পরে এখান থেকে শাহপুর। তো আমাদেরকে অলমোস্ট 15 কিলোমিটার যাত্রা করতে হবে স্পটে পৌঁছানোর জন্য। যদিও আপনাকে অনেকটা পথ যেতে হবে, কিন্তু তারপরও আমি বলবো যে এই সুন্দর রাস্তা দেখতে দেখতে আপনি একটু বোর ফিল করবেন না। আসলে যে আপনি এত দূর রাস্তা জার্নি করেছেন এটা আপনি ফিলও করতে পারবেন না। একদিন একটা ঘটনা শেয়ার করি। কোনো একটা কারণে আমার সেদিন খুব মন খারাপ ছিল, আর সেদিন আকাশটাও খুব মেঘলা ছিল। তো আমি সেদিন এই রাস্তা দিয়ে অনেকটা দূর পর্যন্ত এরকম বাইকে করে গিয়েছিলাম, এবং এই দুই পাশের যে এই যে একটা ভিউ, এই ভিউটা সত্যি মানে মেঘলা আকাশ থাকলে এই ভিউটা এতটা সুন্দর যে এটা আসলে নিমেষে আমার মন ভালো করে দিয়েছিল। তো যাই হোক, গল্প করতে করতে পৌঁছে গেলাম শাহপুর বাজার। এখান থেকে আমাদেরকে আরো অলমোস্ট 4-5 কিলোমিটার যেতে হবে। তো সামনে এসে পেয়ে গেলাম আরো একটি তিন রাস্তার মোড়। এটা বাম দিকে চলে গিয়েছে চুকনগর, আর হাতের ডান দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা চলে গিয়েছে ভরত রাজার দেউলে। তো এই রাস্তা ধরে আমরা এগিয়ে যাচ্ছি।
সামনে আসতেই দেখেন একটা খুব সুন্দর একটা ব্রিজ, আর এটার ভিউটাও খুব অসাধারণ। একবার ভেবে দেখেন পূর্ণিমা রাতে এখানের দৃশ্যটা কিরকম হতে পারে এই নদীর পাড়ে। আচ্ছা, এখানে বেশ কিছু স্ট্রিট ফুডও পাওয়া যায় দেখলাম, তো মানুষজন হয়তো ব্রিজে যারা বেড়াতে আসে তাদের জন্য। তো ব্রিজ পার হয়ে একটু সামনে এগোলেই আপনি দেখতে পাবেন ভরত রাজার দেউলে যাওয়ার রাস্তাটা। এই যে রাস্তাটা এখান থেকে বাম দিকে চলে গিয়েছে, এই রাস্তা ধরে সামনে এগিয়ে গেলেই পেয়ে যাবেন ভরত রাজার দেউল। এখান থেকেই চোখে পড়বে সবুজে ঘেরা একটি চমৎকার উঁচু টিলা, যেটা খালি চোখে দেখতে খুবই সুন্দর লাগছিল, কিন্তু ক্যামেরায় হয়তো অতটা সৌন্দর্য ধরা পড়েনি। গেট দিয়ে ঢুকতেই চোখে পড়ল এপিটাফটা, যেখানে কিনা 1800 বছরের পুরনো ইতিহাস লেখা রয়েছে। আর তারপর চোখ যাবে দিগন্ত জোড়া এই সবুজ বিস্তৃত মাঠে। আর এই যে এই পাশে দেখা যাচ্ছে শতবর্ষী সেই পুরনো বটগাছটি।
আমার পিছনে যে বটগাছটা দেখা যাচ্ছে, এই বটগাছটা যে কতদিন বয়স এটা এখানে কারোরই জানা নেই। ভরত রাজার দেওয়ালের বয়স অলমোস্ট 1800 বছর। বটগাছটা তো অনায়াসে 200-300 বছর হবেই। দেখুন কত বিশাল জায়গা নিয়ে এটা।
ভরতের দেউল প্রথম আবিষ্কৃত হয় 1923 সালে। এরপর থেকে 2000 সাল পর্যন্ত বিভিন্ন রকম খনন কাজে মাটি খুঁড়ে বের করা হয় এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি। এখান থেকে যে প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলো পাওয়া গিয়েছে সেটা থেকে ধারণা করা হয় যে সেগুলো প্রায় 3 থেকে 6 খ্রিস্টাব্দের মধ্যে তৈরি করা। সেই নিদর্শনগুলো এখন সংরক্ষিত রয়েছে খুলনা জাদুঘরে।
আজকে আমরা ভরত রাজার দেউলে বেড়াতে এসেছি। এই উপরের উঁচু উঁচু দেয়াল থেকে বেয়ে বেয়ে উঠে লাফালাফি করতে আমার অনেক ভালো লাগছে।
একটা জিনিস খেয়াল করলাম, নিচে প্রচণ্ড গরম থাকার পরেও উপরে ওঠার সাথে সাথে সুন্দর ঠান্ডা বাতাসে প্রাণ জুড়িয়ে যাচ্ছে। সেজন্য আমরা এখানে কিছুক্ষণ বসে একটু রেস্ট নিয়ে নিলাম। আর এখানে একটু ছবি তোলার চেষ্টা করছিলাম, কিন্তু জোহান চোখ খুলে ভালো করে তাকাতে পারছিল না রোদে।
আসলে এই ভরত রাজার দেউলের এই পশ্চিম পাশটায় সাধারণত কিন্তু সবাই আসে না। পশ্চিম পাশটায় কিন্তু আপনি আসলে এটার যে অথেন্টিক জিনিসটা ছিল সেটা কিন্তু দেখতে পাবেন। এই যে দেখেন, এই যে বিল্ডিং, এটা হলো এই বিল্ডিং এর আসল স্তম্ভ। এই যে দেখেন বিল্ডিং এর জানলাগুলো দেখা যাচ্ছে, এটা ছিল ওই সময়কার সভ্যতার 3-4 তলা একটা বিল্ডিং। এটা ছিল তখনকার জানলা টালনা ছিল। হ্যাঁ, এই পাশটা কিন্তু একদম অথেন্টিক জিনিস, এখানে কিন্তু আসলে আপনি আসল সৌন্দর্যটা পাবেন। এই প্রত্যেকটা ইট হলো অরিজিনালি ঠিক সেই 1800 বছর আগের পুরানো ইট। ভরত রাজার দেউড়ির এই পাশটা, পশ্চিম পাশটা হলো আপনি পাবেন সে আসল ফ্লেভার, আসল সভ্যতার জিনিস। এখানে প্রত্যেকটা দেয়ালে আছে প্রচন্ড সভ্যতার কথা এবং ইতিহাসের কথা।
এখানে যে মাটির ঢিবির মতো দেখা যাচ্ছে, আসলে কিন্তু এটা মাটির ঢিবি নয়। খনন কাজ করে ভরত রাজার দেউলকে এই অবস্থায় পাওয়া গিয়েছে। সেখান থেকে সংস্কার করে এটাকে বর্তমান রূপ প্রদান করা হয়েছে। যারা ঐতিহাসিক স্থানগুলোকে পছন্দ করেন তারা তো এখানে অবশ্যই আসতে পারেন, এবং সেই সাথে যারা কিনা ফটোশ্যুট করতে চান তারাও কিন্তু এই জায়গাটাকে পছন্দের তালিকায় রাখতে পারেন। তো দেখতে দেখতে 6টা বেজে গিয়েছে, এখন আমাদেরকে চলে যেতে হবে। তো এই ছিল আজকে আমাদের ভরত রাজার দেউল ভ্রমণ। আশা করি আপনাদের ভালো লেগেছে। ফেরার পথে আমরা চলে এসেছি থুকরা বাজার। এখানে একটি ভাইরাল ফুড রয়েছে, সেটা হচ্ছে রাশেদ ভাইয়ের পায়া হালিম। তো আজকে আমরা এটা টেস্ট করতে চলে এসেছি। আপনারা চাইলে কিন্তু সন্ধ্যাবেলা এখানে আসতে পারেন।
এই রাশেদ ভাই যখন নতুন নতুন হালিম নিয়ে ভাইরাল হলো, তখনও আমরা একবার এসেছিলাম। তখন তার এখানে এতটা ভিড়ও ছিল না, তার সাথে প্রাইসটাও একটু কম ছিল। কিন্তু এখন আসলে ওখানে যেয়ে দেখলাম যে বসার জায়গা নেই, এতটা ভিড়। আর সাথে সাথে ওনার অনেক হেল্পিং হ্যান্ড অ্যাড হয়েছে, আর সাথে প্রাইসও বেড়ে গিয়েছে। তো যাই হোক, ওনার হালিমটা খেতে মোটামুটি ভালোই, টেস্ট ভালো। যারা ঝাল পছন্দ করেন তাদের খুবই ভালো লাগবে। তো হালিম খেতে খেতে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আশা করছি দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। টিল then, আল্লাহ হাফেজ।